ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা মহাপ্রাণ জীবনের লীলাচিন্তন, ঐশী জগতের কিছু কথা এই গ্রন্থের আলোকে আমরা আজকে ঠাকুরের চরণে আমাদের বাক্য পুষ্পাঞ্জলি অর্পণ করব। রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রবীণ সন্ন্যাসী, বহুমানিত সন্ন্যাসী পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজের সাম্প্রতিক একটি গ্রন্থ, যেটি Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত হয়েছে, মহাপ্রাণ জীবনের লীলা চিন্তন, ঐশী জগতের কিছু কথা। সেই গ্রন্থে আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী কৈলাসানন্দজি মহারাজের সান্নিধ্যের কথা আজকে স্মরণ করব। পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ যে স্মৃতিচারণ করেছেন স্বামী কৈলাসানন্দজি মহারাজকে নিয়ে, তার সম্পূর্ণটি নয়, কিন্তু কথোপকথনের আলোকে এবং কিছু প্রশ্ন উত্তরের আলোকে আমরা আজকে এই স্মৃতি তর্পণে ব্রতী হয়েছি। 1975 খ্রিস্টাব্দে পূজনীয় কৈলাসানন্দজি রামকৃষ্ণ মঠ এবং মিশনের একজন ভাইস প্রেসিডেন্ট হলেন ও তারপর দক্ষিণ ভারতে বেড়াতে এসেছিলেন। ওই সময় আমি, অর্থাৎ প্রিয়ব্রতানন্দজি মহারাজ, দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর আশ্রমে সদ্য সংঘের খাতায় নাম লিখিয়েছি। তো আশ্রমের অধ্যক্ষ পূজনীয় স্বামী আদিদেবানন্দজি মহারাজ আমাকে ডেকে বললেন যে কৈলাসানন্দজি আসছেন, তুমি যে বাড়িতে আছো সেই বাড়িতেই তিনি থাকবেন, তুমি ওর সেবা করবে। তো তখন মহারাজ লিখছেন যে আমার খুব উদ্যম আনন্দ হলো, পূজনীয় মহারাজকে দেখার পর আনন্দ অনেক বেড়ে গেল। ফোকলা দাঁত নিয়ে তিনি হাসলে তাকে শিশুর মতন লাগত। তো দিন 15 তিনি ব্যাঙ্গালোর আশ্রমে ছিলেন। মাঝে দুদিনের জন্য মহীশূর আশ্রমে গিয়েছিলেন এবং সেখানেই মহারাজের সাথে তার যে স্মৃতিচারণ সেটি অদ্ভুত। বলছেন, সদা হাস্যময় শিশুর মতন সরল কৈলাসানন্দজিকে দেখে জানতে পেরেছি ঠাকুর, মা, স্বামীজি, গুরু এবং সংঘের প্রতি ভালোবাসা, নিষ্ঠা, আজ্ঞাবহতা কীরকম হওয়া উচিত।
মহাপুরুষ মহারাজজির একটি কম্বল মহারাজের কাছে ছিল। তিনি সেটিকে সর্বদা কোলের কাছে বা বুকে জড়িয়ে রাখতেন এবং ঢাকার মানুষ ছিলেন, সারা জীবন ঢাকার টান দিয়েই বাংলা এবং ইংরেজি দুটো ভাষায় কথা বলেছেন। দীর্ঘ ২৭ বছর চেন্নাইতে ছিলেন, কিন্তু পো শব্দটি কেবল বলতে শিখেছিলেন, অর্থাৎ এর অর্থ যাও। ইতিহাসের মাস্টার ডিগ্রিধারী পূজনীয় কৈলাসানন্দজি ঢাকা এবং করাচিতে ইতিহাসের অধ্যাপক ছিলেন। একবার কলেজে ইংলিশ ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধানের পদ খালি হতে ইংরেজ প্রিন্সিপাল তিনি ডিগ্রিহীন একজন ইংরেজ গ্র্যাজুয়েটকে ওই পদে বসিয়ে দেন। এতে অন্য সব ডিপার্টমেন্টের ভারতীয় অধ্যাপকেরা একযোগে আপত্তি করেন। তাতে প্রিন্সিপাল সাহেব বলেছিলেন, "Oh, an Englishman can easily teach English." তার উত্তরে পূজনীয় কৈলাসানন্দজি মহারাজ তাকে জিজ্ঞাসা করেছিলেন, "Can an English cobbler teach Shakespeare?" শেষ পর্যন্ত ওই ইংরেজ ভদ্রলোককে লাইব্রেরিয়ান করে মুখ রক্ষা করা হয়েছিল। পূজনীয় মহারাজ ব্যাঙ্গালোর আশ্রমের মন্দিরে একদিন সন্ধ্যারতির পর তাঁর বেলুড় মঠ দর্শনের স্মৃতিকথা শোনাচ্ছিলেন রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, বাবুরাম মহারাজ এবং অন্যান্য সাধুদের কথা। সেই প্রসঙ্গে তিনি বলেছিলেন, একটি আশ্রম চেনা যায় তার বিল্ডিং দিয়ে নয়, আশ্রম চেনা যায় সেখানকার সাধুদের উপস্থিতিতে। Buildings do not make ashramas, monks make. পরে তিনি স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজকে বলেছিলেন, তার সব স্মৃতিকথা তিনি লিখেছেন মহাপুরুষ স্বামী শিবানন্দজির স্মৃতি বইতে আর পূজনীয় স্বামী অপূর্বানন্দজির শিবানন্দ বাণী বইতে। এবং এই প্রসঙ্গে তিনি আরও বলেছিলেন, এখন লোকে আমাদের কাছে ঠাকুরের সন্তানদের স্মৃতিকথা শুনতে চায়, পরে লোকে আমাদের বিষয়ে স্মৃতিকথা বলবে। পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ লিখছেন যে আজ এই লেখা লিখতে গিয়ে সেই কথাটি বিশেষ করে মনে পড়ছে। এবং নিজের সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলেছিলেন যে তাকে ঠাকুর স্বামীজির কথা প্রথম শুনিয়েছিলেন ভাই ভূপতি, কথামৃতে যাঁর উল্লেখ আছে। উনি যেদিন নৌকো করে প্রথম বেলুড় মঠে আসেন, মঠবাড়ির স্বামীজির বাড়ির পূর্ব দিকে স্বামীজির ঘাটে নেমেছিলেন। পূজনীয় রাজা মহারাজ এবং মহাপুরুষ মহারাজ মঠবাড়ির একতলার পূর্ব দিকের বারান্দায় বেঞ্চের ওপর বসেছিলেন। ওই বেঞ্চটি ওই জায়গায় আজও আছে।
ধুতি জামা পরা শৈলেশবাবুকে দেখে রাজা মহারাজ সাদরে আপ্যায়ন করে বললেন, আসুন আসুন, এত সুন্দর জায়গা, এখানে বসে পড়ুন, বসে পড়ুন। পরে পূজনীয় কৈলাসানন্দজি মন্তব্য করেছিলেন, সেই যে বলেছিলেন বসে পড়ুন বসে পড়ুন, আজও বসিয়ে রেখেছেন। সেবা করার উৎসাহে স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ তাকে বলেছিলেন যে মহারাজ, ছেড়ে রাখা কাপড়গুলো দিন, কেচে দিই। প্রথম দিন দিলেন, কিন্তু তারপরের দিন যখন আবার বললাম ছেড়ে রাখা কাপড়গুলো দিন কেচে দিই, উত্তরে তিনি বলে উঠলেন, তুমি কি ধোপা নাকি হে? তাঁর এই মুড দেখে আর কথা বাড়ালাম না। আর একদিন পূজনীয় মহারাজকে স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ বললেন যে আপনি ঠাকুরের সাক্ষাৎ শিষ্য মহাপুরুষজির কৃপা পেয়েছেন, এতদিন সন্ন্যাস জীবনযাপন করেছেন, আমার জন্য বলুন আপনি কি পেয়েছেন? অদ্ভুত প্রসঙ্গ। এইসব সন্ন্যাসীদের স্মৃতিচারণ সেই জন্যই সতই আমাদের খুব মনকে দেখুন কোন জায়গায় নিয়ে যাচ্ছে। ওই একটি কথা যে আশ্রম চেনা যায় সাধুদের উপস্থিতিতে। এই বলছেন, আমার জন্য বলুন আপনি কি পেয়েছেন? তখন পূজনীয় শ্রীমৎ স্বামী কৈলাসানন্দজি মহারাজ উত্তরে বলেছিলেন, তুমি যদি বলো ভগবান দর্শন করেছি কি না, ঠাকুরকে দর্শন করেছি কি না, তাহলে বলবো না করিনি। তবে সঙ্গে এটাও বলবো, সাধু হয়ে আমরা ভুল করিনি। আর একদিন স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ বলেছিলেন যে মহারাজ, খুব ইচ্ছে মঠের বৃদ্ধ সাধুদের সেবা করি। তার উত্তরে তিনি বলেছিলেন, হ্যাঁ, আমিও মনে করি বয়স কম থাকতে থাকতে বৃদ্ধ সাধুদের সেবা করা উচিত। তখন স্বামী প্রিয়ব্রতানন্দজি বললেন যে আমি বললাম, হ্যাঁ মহারাজ, বয়স বেড়ে গেলে আর শরীরে দেয় না। তাতে পূজনীয় স্বামী কৈলাসানন্দজি বলেছিলেন, শুধু যে শরীর দেয় না তা নয়, মনও অন্যরকম হয়ে যায়, সেবা করার সেই ইচ্ছেটাও আর থাকে না। সেজন্য আমরাও আপনাদের কাছে ব্যক্তিগতভাবে আমি নিবেদন করলাম, আবেদন রাখলাম যে সেবা করার আমরা প্রয়াস নিয়েছি, হয় অক্ষয় তৃতীয়ার দিন অথবা শঙ্করাচার্য পুণ্য জন্মতিথিতে যে কোনো একদিন আমরা সন্ন্যাসিনী মায়েদের সেবা করব। গুরু সেবা বন্দি আর অধীনতা এইসে মিলি রঘুরাই। এই সেবা ছাড়া আর শান্তি প্রশান্তি বা মানব মনের প্রসারতা কোনো কিছুতেই হয় না। সেবাতে অহংকার দূর হয়। সুতরাং আপনারা এই সেবা যজ্ঞে আপনারা আমাদের সাথে সামিল হন। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনারাও আপনাদের মতন ক্ষুদ্র সহযোগিতার হাত বাড়িয়ে যদি সফল করেন, করতে সাহায্য করেন, তাহলে কৃতার্থ থাকব। কারণ ওই যে বয়সকালে শরীর যে শুধু দেবে তা নয়, মনটাও অন্যরকম হয়ে যায়।
পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ লিখছেন যে ধ্যান জপের প্রসঙ্গে কথা উঠলে আমি বলেছিলাম, মহারাজ সারদানন্দজি মহারাজ লিখছেন প্রত্যেকেরই উচিত সকালে 1 ঘন্টা সন্ধ্যায় 1 ঘন্টা জপ করা। তাতে উনি বলেছিলেন, আমার তো মনে হয় সকালে 2 ঘন্টা সন্ধ্যায় 2 ঘন্টা করলে ভালো হয়। স্বামীজি কাজের কথা বলেছিলেন বলে কাজেই ডুবে থাকতে হবে এমন নয়। তারপর মহাপুরুষ মহারাজের কথা উল্লেখ করে বললেন, জপধ্যানের প্রাধান্য আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আর একদিন কথায় কথায় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজকে প্রিয়ব্রতানন্দজি বলেছিলেন যে আপনারা ঠাকুরের প্রিয় সন্তান, আপনি যদি আমাদের জন্য প্রার্থনা করেন তাহলে ঠাকুর নিশ্চয়ই শুনবেন। আপনি একটু ঠাকুরকে বলুন না আমার মঠের সাধুদের সেবা করার ইচ্ছার কথা। পূজনীয় স্বামী কৈলাসানন্দজি মহারাজ তার উত্তরে বললেন, দেখো আমি বলতে পারি, তবে ঠাকুর শুনবেন কি না বা শুনলেও কবে শুনবেন সে ব্যাপারে কিন্তু আমার কিছু করার নেই। প্রিয়ব্রতানন্দজি মহারাজ বলছেন, আমি বললাম আপনি বলুন তাতেই হবে। কয়েক মাস পর মঠে যাওয়ার আদেশ হলো। বেলুড় মঠে এসে পূজনীয় স্বামী কৈলাসানন্দজি মহারাজের সঙ্গে দেখা করলেন প্রিয়ব্রতানন্দজি। প্রণাম করতেই উনি বললেন, কি ইচ্ছা পূরণ হয়েছে তো? এবং বেলুড় মঠেও দেখা হলেই তিনি মিষ্টি হেসে বলতেন, এসো এসো বসো। তারপর ঠাকুরমা, স্বামীজি এবং মহাপুরুষ মহারাজের কথা বলতেন। হয়তো কখনো কখনো প্রিয়ব্রতানন্দজি মহারাজ বলতেন যে মহারাজ আপনার এখন কাজের সময়। তখন উনি হাসতে হাসতে বলতেন, আরে বসো বসো, এসব কথা বলবার লোক আর বেশি দিন পাবে না। এবং আরও স্মৃতিচারণা তিনি করেছেন পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ। কিন্তু আমরা সেদিকে না গিয়ে কথোপকথনের মধ্যে যাচ্ছি, যেখানে স্বামী কৈলাসানন্দজি মহারাজ সাধারণভাবে উপদেশ দিতেন যে খুব প্রার্থনা করবে, প্রার্থনা হলো ডাইরেক্ট কানেকশন। ঠাকুরের জীবনের ঘটনাগুলো যেগুলো ভালো লাগে তার যে কোনো একটা ধরে নিয়ে ধ্যান করবে। সারা দিন ধরেই প্রস্তুত হবে ধ্যানের জন্য। আগে থেকেই ঠিক করে রাখবে ধ্যানে বসলে কি নিয়ে ধ্যান করবে। মহারাজকে প্রশ্ন করা হয়েছিল, প্রিয়ব্রতানন্দজি করেছিলেন যে জপের বা ধ্যানের সময় নানা ফ্যান্টাসি দেখা যায়, তাতে মন বড় খারাপ হয়ে যায়।
পূজনীয় মহারাজ তাতে উত্তর দিয়েছিলেন, পূজনীয় স্বামী কৈলাসানন্দজি মহারাজ, ওগুলো মনের র্যাম্বলিং। এতদিন মনকে যা খুশি ভাবতে দেওয়া হয়েছে, এখন জোর করে ভগবানের দিকে চালাতে চাইলেই ওরকম হবে। ওগুলোকে আমল দেবে না মোটেই। মন এদিক ওদিক যাবেই, তবে আবার গুটিয়ে আনতে হবে। ধীরে ধীরে সব হবেই, শান্তি আসবেই, আসছেও। কিছু কিছু নিশ্চয়ই হচ্ছে, তা না হলে এভাবে থাকা যেত না। ড্রামাটিক কিছু হয় না, কাজ ভেতরে ভেতরে হয়ে চলেছে, তবে বোঝা যাচ্ছে না, সময় বুঝতে পারবে। দেখো না, কলকাতার প্লেনে বসলাম, 2 ঘন্টা বসেই রইলাম, চলছি কিনা বোঝাই যায়নি, অথচ ঘন্টা দুই পরে মাদ্রাজ এসে পড়লাম। এই রকম ব্যাপার আর কি। মন না লাগলেও জপ চালিয়ে যাবে আর খুব প্রার্থনা করবে। তিনি কি আর দেখছেন না? আন্তরিকতার ওপর ঠাকুর খুব জোর দিতেন। একবার পূজনীয় মহারাজকে জিজ্ঞেস করা হলো, ধ্যানের সঙ্গে ইমাজিনেশন ও ইমোশনের সম্পর্ক কি? পরম পূজ্যপাদ স্বামী কৈলাসানন্দজি মহারাজ উত্তর দিয়েছিলেন, কিছুই না, আবার আছেও। ইমাজিনেশন দিয়ে শুরু করতে হয় ও তাতে ইমোশন পরিপক্ক হয়, কিন্তু আবার ইমোশনের তোড়ে ভেসে যাওয়াটাও ঠিক নয়। ওই সময় জবটাই সব কন্ট্রোলে রাখে। আমার মতে ধ্যানের জন্য সকাল সন্ধ্যায় 3 ঘন্টা করে সময় দেওয়া উচিত, তবে অবশ্য যেটুকু সময় অ্যাকচুয়ালি পাওয়া যায়, কিন্তু সারাদিন ধরেই ধ্যানের প্রিপারেশান করতে হয়। পূজনীয় মহারাজকে আবার প্রশ্ন করা হলো, চেষ্টা তো করে যাচ্ছি কিন্তু কিছুই হচ্ছে না বলে মনে হয়। তখন পূজনীয় স্বামী কৈলাসানন্দজি মহারাজ বলছেন, একজন সাধু মহাপুরুষ মহারাজকে এইরকম কথা মাঝে মাঝে বলতেন যে মঠে থেকে জপ ধ্যান সাধন ভজন কিছুই হচ্ছে না। তাকে মহাপুরুষ মহারাজ একদিন ডেকে বললেন, দেখো বেইমানি করো না, পৃথিবীতে কি আর লোক ছিল না? তোমাদের সঙ্গে এনে রেখেছেন, এত সুযোগ দিচ্ছেন, এটা কি কিছুই না? এই যে তার নাম করার জন্য মনে ইচ্ছা এবং বসবার সুযোগ দিচ্ছেন, সেটাই কি কম নাকি? চারিদিকে দেখো না কত লোক তো কতভাবে কাটাচ্ছে। পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি বললেন, কিছু যে ভরসা পাই না। তখন পরম পূজ্যপাদ স্বামী কৈলাসানন্দজি মহারাজ উত্তর দিচ্ছেন, খালি নেগেটিভ দিকটা অত চিন্তা করো না, একটু অপটিমিস্ট হতে হবে, পজিটিভ দিকটাই খালি দেখবে, এত অডিট ব্রুডিং করবে না, এত ক্যালকুলেশন ও ব্যালেন্স মেলানোতে কোনো লাভ হয় না, মনে এইসব চিন্তা এলে জোর করে দাবিয়ে দেবে, এছাড়া অন্যের সঙ্গে তুলনা করবে না। পরীক্ষায় অনেকেই ফেল করে, তা বলে কি পরীক্ষা দেবে না? আর সকলেই কি ফেল করে? আবার সকলেই কি খুব ভালো রেজাল্ট করে? তাও তো না। কম নম্বর পেয়ে পাশ কি পাশ না? ওকে তো আর স্কুল পড়তে হবে না। ভেবো না, কিছু প্রোগ্রেস নিশ্চয়ই করছো, তা না হলে কি এখানে থাকতে পারতে? খুব প্রার্থনা করো। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। তিনিই আমাদের মাতা পিতা, তিনিই বন্ধু সখা, তিনিই আমাদের সর্বস্ব। এই ভাব নিয়ে ভালো করে জপ ধ্যান করে যাও। তিনি সব দেখছেন, তিনিই সব করছেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।